কোস্টগার্ড শুধুমাত্র সমুদ্রে নিয়োজিত না, আমি প্রথমে বলেছি বাংলাদেশ কোস্টগার্ড সমুদ্র, নদী এবং নদী তীরবর্তী অঞ্চলে, সর্বোপরি বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে সমগ্র জায়গায় বাংলাদেশ কোস্টগার্ড বিস্তৃত। এখন আমি আপনার প্রশ্নের উত্তরে আসি। ইদানিং কিছু লক্ষ্য করা যাচ্ছে কি, মহেশখালী এলাকায়, বাঁশখালী এলাকায় কিছু কিছু সংঘবদ্ধ ডাকাত দল নিরীহ জেলেদের বোটে আক্রমণ করে তাদের মালামাল লুট করে নিয়ে যাচ্ছে এবং অনেক ক্ষেত্রে তাদেরকে জিম্মি করে মুক্তিপণ আদায় করার চেষ্টা করছে। তো এই ব্যাপারে আমরা আগের মতো তৎপর ছিলাম, এখনও তৎপর আছি এবং তাদেরকে ধরার জন্য আমরা বিভিন্ন ধরনের অপারেশন পরিচালনা করছি। বিশেষ করে মহেশখালী থেকে এবং বাঁশখালী থেকে আমরা নিয়মিত টহল পরিচালনা করি এবং আপনারা নিশ্চয় অবগত থাকবেন, অতি সম্প্রতি কিন্তু আমরা ফজলু ডাকাত যে মূল হোতা, তার একজন সহযোগীকে আমরা বাঁশখালী থেকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি। এছাড়াও কিছুদিন পূর্বেও আমরা দুইটা বা তিনটা জেলে বোট অপহরণ করে নিয়ে গেছিল এবং তাদেরকে আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। আর দ্বিতীয় প্রশ্ন ছিল আপনার ট্রলিং বোট তৈরির অবৈধ উপকরণ হিসেবে আপনারা সবাই জানেন যে আপনারা অবগত আছেন, এই ট্রলিং এর যে জাল বোনার একজন দক্ষ কারিগর, ভারতীয় একজন নাগরিক, পণ্ডিত বিশ্বাস যার নাম, তাকে আমরা দুই দফায় গ্রেফতার করেছিলাম, কিন্তু সে জামিন পেয়ে আবার ছাড়া পেয়ে গেছে। তো তাকে আবার পুনরায় কিভাবে আইনের আওতায় আনা যায়, আমরা সেই কার্যক্রম পরিচালনা গ্রহণ করছি।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে, আমাদের কাছে তথ্য আছে, বাংলাদেশ থেকে নৌপথে বিভিন্ন মালামাল মায়ানমারে পাচার হচ্ছে এবং ফেরার পথে কিন্তু ওই বোটে করে কিন্তু ইয়াবা নিয়ে আসছে। এক্ষেত্রে আপনাদের ভূমিকা কি, বা সামনে কি ভূমিকা থাকবে?
আমি যেটা উল্লেখ করলাম যে বাংলাদেশ থেকে চোরাই পথে ফিশিং বোটের মাধ্যমে মায়ানমারে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যেমন সিমেন্ট, সার, আলু, বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য, ঔষধ এগুলো পাচার হচ্ছে। তো এগুলোর বিরুদ্ধে আমরা বিশেষ তৎপর আছি। এই অবৈধ পাচারকে, মিয়ানমারের অবৈধ পাচার বন্ধের জন্য আমরা সেন্ট মার্টিন এবং তৎসংলগ্ন এলাকায় অপারেশন কোরাল দ্বীপ নামে একটা বিশেষ অভিযান পরিচালনা করছি এবং এই অভিযান কোরাল দ্বীপ অপারেশন পরিচালনার ফলে আমরা বিশেষ সাফল্য অর্জন করেছি। আমরা যে একটা তথ্য ছিল যে সমুদ্র পথে মাদকের পাচার একটা বিষয় ছিল, ইয়াবা পাচার একটা বিষয় ছিল। তো এই অপারেশন কোরাল দ্বীপ পরিচালনার ফলে আমরা বেশ সাফল্য অর্জন করেছি। আমরা প্রথম প্রাথমিক অবস্থায় একটা বোটে করে প্রায় 5 লক্ষ পিস ইয়াবা ধরতে সক্ষম হই এবং এর পরবর্তীতে কিন্তু এই সমুদ্র পথে ইয়াবা চালানটা মোটামুটি শূন্যের কোঠায় চলে এসেছে। যার ফলে আপনারা হয়তো দেখবেন যে ইয়াবা, যে সমস্ত ইয়াবা ধরার, উদ্ধার করা বা আটকের যে সংবাদগুলো পাচ্ছেন, ম্যাক্সিমামই দেখবেন যে সবকিছুই মানে ল্যান্ডে এগুলো ধরা হচ্ছে। সমুদ্র পথে পাচারের কোনো ইয়াবা কিন্তু এখন কোনো আর সংবাদ কিন্তু আপনারা পাচ্ছেন না। তো এটা প্রমাণ করে যে আমরা যে অপারেশন কোরাল দ্বীপ পরিচালনা করছি, এর ফলে সমুদ্র পথে ইয়াবা পাচারের যে একটা অভিযোগ ছিল, সেটা কিন্তু এখন আর নাই। উপরন্তু এটার পাশাপাশি দেশ থেকে যে পাচারের যে একটা হিড়িক পড়ে গিয়েছিল, সেটা কিন্তু অনেক নিয়ন্ত্রণ আমরা নিয়ন্ত্রণ নিয়ে আসতে সক্ষম হয়েছি।